আসসালামু আলাইকুম, আপনি দেখছেন Voice Of Deen। ভাই ও বোনেরা, আমরা প্রতিদিন অনেক কাজ করি, কিন্তু কিছু ছোট ও সহজ আমল আছে যেগুলো আল্লাহর রহমতে আমাদের সরাসরি জান্নাতে নিয়ে যেতে পারে। আজ আমরা আলোচনা করব সেই পাঁচটি সহজ আমল নিয়ে যা আখিরাতে হবে বড় পুরস্কারের কারণ। এক, আল্লাহর প্রতি দ্রুত ঈমান ও নামাজ কায়েম করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনে, নিয়মিত সালাত আদায় করে, রমজানে রোজা রাখে এবং যাকাত দেয়, আল্লাহর উপর তার জন্য জান্নাত নিশ্চিত হয়ে যাবে। সহিহ বুখারী ও মুসলিম। দুই, সত্যবাদিতা ও আমানতদার হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যবাদিতা মানুষকে নেকির দিকে নিয়ে যায়, আর নেকি মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায়। সহিহ বুখারী। তিন, পিতামাতার সাথে সদ্ব্যবহার করা। কুরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহ ছাড়া কাউকে ইবাদত করো না এবং পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করো। সূরা আল নিসা ছত্রিশ। যে ব্যক্তি পিতামাতার খেদমত করে, তাদের সন্তুষ্টি অর্জন করে, আল্লাহ তার জন্য জান্নাতকে সহজ করে দেয়। চার, মানুষকে কষ্ট থেকে বাঁচানো ও দয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একজন মুমিনের দুনিয়ার কষ্ট দূর করে দেয়, আল্লাহ তার আখিরাতের কষ্ট দূর করে দেবেন। সহিহ মুসলিম। অন্যকে সাহায্য করা, ক্ষুধার্তকে খাওয়ানো বা সামান্য সহানুভূতিই হতে পারে জান্নাতের দরজা খোলার উপায়। পাঁচ, লা ইলাহা ইল্লাল্লাহর উপর মৃত্যুবরণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে মৃত্যুবরণ করবে, সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ মুসলিম। ভাই ও বোনেরা, এই আমলগুলো খুবই সহজ, কিন্তু আল্লাহর কাছে এর মর্যাদা অপরিসীম। আজ থেকেই আমরা চেষ্টা করি নিয়মিত সালাত, সত্যবাদিতা, পিতামাতার খেদমত, মানুষকে সাহায্য এবং ঈমানের সাথে মৃত্যু, যাতে জান্নাত আমাদের জন্য সহজ হয় ইনশাআল্লাহ। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, ভাই বোনদের সাথে শেয়ার করুন, আর নতুন ইসলামিক ভিডিও পেতে Voice Of Deen চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।